জল খাচ্ছে, জল খাচ্ছে।
দারুণ টেস্ট। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। আজ শুক্রবার সকালে ঘরের কাজ সেরে নিয়ে ছাদে চলে এলাম কাপড়গুলো মেলতে। আর রোদের তাপে তো মাথায় গামছা দিয়ে এসেছি, তাতেও যেন তাপ কিছুতে থাকছে না, মানে কাপড়গুলো মেলে মেলে নিচে গেলে বাঁচি, এতটাই তাপমাত্রা। মানে নটার সময় শীতকালের দিকে মানে এই ঠান্ডা ঠান্ডা রোদ ব্যাপার, এটা খুব সুন্দর লাগে, কিন্তু আর গরমকালে এই রোদটাই সহ্য হয় না। বেলা বাড়লে তাপমাত্রা কতটা উঠবে তাহলে ভাবুন। তারপরে নিচে চলে এলাম, মাম্মার জন্য যে প্যানকেক করে দিলাম, খেয়ে নেওয়ার পরে তারপরে স্নান টান করিয়ে মাম্মাকে করে ভাত রান্না হয়ে গেছে, খাইয়ে দিচ্ছি। আজকে রান্না হয়েছে উচ্ছে ভাতে ডিমের কষা, ডাল আর এ কুমড়ো ভাজা, এই সরি কুমড়োর টক, আর দিয়ে দিলাম সাথে পাতিলেবু। পরের দিন সকালে গেছিলাম বাজারে, একটু দরকার ছিল, ভোর ভোর বাজার থেকে আসছি, আসার পরে রান্না রান্না বসিয়েছি, ভাতটা হয়ে গেছে। আর এটা কড়াই তেল আর একটু ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম। ডালটা ছুকবো বলে, এই যে ডালটা ছুকতে যে ডালটা তো অর্ধেকটা মানে কড়াইটা ছোটো তো, তাই জন্য ডালটা পড়েই গেল সাইড দিয়ে অর্ধেক। তারপর মাম্মা যেহেতু এখন স্কুলটা বন্ধ, আমি বললাম একটু তোমার গায়ে একটু প্যাক করে লাগিয়ে দিই গায়ে মুখে, তাই ওই জন্য হলুদের প্যাক লাগিয়ে দিলাম। তারপরে যে স্নান করানোর পরে যে মাম্মা শুয়ে পড়ছে, তাকে ক্রিম লাগিয়ে দিলাম। দুপুরে খাবার খাওয়ার পরে সন্ধ্যাবেলা এসেছি পার্লারে আইব্রো করতে, আর বাজারে কিছু কাজ আছে। এই যে আমার বড়মশাই যে গাড়ি এতে তেল পাম্পে তেলটা ভরে নিচ্ছে, মামার ডান্স দেখ। যাচ্ছি আমরা কৌশল্যা, কৌশল্যায় কিছু বাজার করার আছে। এই চলে এসেছি কৌশল্যা। আমার আর মাম্মার খুবই খিদে পাচ্ছিলো, সে সন্ধ্যা থেকে বেরিয়ে চলে এসেছি, আর কিছু সেরকম খাওয়া হয়নি। ওরাকে বলছি চলো আগে খাবো, খিদে পাচ্ছে। তখন বাজে প্রায় দশটা, আমি ঘর যাইনি, বাচ্চাও তো অনেকক্ষণ খায়নি।
এই যে চাউমিন বানাচ্ছে, এই দোকানটায় বসলাম। ওর বাবা মানে আমার বড়মশাই বললো যে তুমি এখানে খাও, তারপর আমি আসছি। ও যেখানে মাল নেবে সেই জন্য সেখানে চলে গেলো। আমরা এই যে চাউমিন নিয়েছি। মাম্মাকে বললাম খাও, মাম্মা কিছুতেই খেলো না। একটু খেয়ে দিয়ে না প্রচণ্ড ঝাল লাগছে, ওর জন্য একটু যদি বলতাম কম ঝাল সেটা ঠিক হতো। এবার খেলো না, মনটাও খারাপ লাগছে, আমি খেয়ে নিয়েছি। তারপর বলি তুমি কী খাবে? ও বলছে কিছুই খাবো না, আমার পেটটা ভালো লাগছে না। ওই জোর করে তারপরে ও বলছিলো ফুচকা খাবে, তারপরে বললাম আচ্ছা চলো বাজারে যেয়ে ফুচকা খাবো। আর ঝাল ছিল বলে চাউমিনটা এক ফোঁটা খেতে পারেনি, আর গরমও তো প্রচুর। তারপরে এই যে ইন্দুবাজারে চলে এসেছি।
বাজারে একটু দাঁড়িয়ে মামাকে একটু ফুচকা খাইয়ে নিয়েছিলাম। তারপরে বাড়ি ফেরার সময় কুকুরগুলো সব চিৎকার করে করে ছুটে এসছে। আমার বড়মশাই আসলেই পিছন পিছন আসে, তিনজন এসেছিলো। পাউরুটি দিয়েছি, পাউরুটি সবার পছন্দ হয়নি, ওই যে একটি কুকুরই পছন্দ করেছে, ও খাচ্ছে। আর ওকে আবার জল দিলাম, বলি জল খা। সব দিনই আসে আমার বড়মশাই আসলে। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো।